নারী উদ্যোক্তাদের সংগঠন উইমেন এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশন we আয়োজিত লিগেসি অ্যাওয়ার্ডে ভূষিত হলেন দশ নারী উদ্যোক্তা। দশটি ক্যাটাগরিতে এই অ্যাওয়ার্ড দেয়া হয়। আরও জানাচ্ছেন ইফতেখার উদ্দিন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেশের নারী উদ্যোক্তা ও ব্যবসায়ীদের নিয়ে গত ত্রিশ বছর ধরে কাজ করছে women entrepreneur association we. Dhaka ক্লাবে জমকালো আয়োজনে লিগেসি অ্যাওয়ার্ড তুলে দেওয়া হয় দশ উদ্যোক্তার হাতে। নারী উদ্যোক্তাদের সম্মিলিত এই প্রয়াস দেশকে এগিয়ে নিতে সহায়ক হবে বলে মনে করেন বিশ্ববরেণ্য ফ্যাশন ডিজাইনার বিবি রাসেল।
আমি বাংলাদেশকে উঠাতে চাই। হয়তো আপনাদের সঙ্গে দেখা হয় না, but I read about you, I know what you are doing. আমি একা তো পারবো না, তালি বাজে সবাই মিলে।
আর আর লাইফ স্টাইলের পরিচালক বেনজির আলম অনন এবছর বিজনেস ক্লদিং শাখায় লিগেসি অ্যাওয়ার্ড পেয়েছেন।
তো I am very happy and very proud to be a part of this. R special thanks to my mother, যে যার জন্যই আমার এই লেগেসিটা, লেগেসি ওনার জন্যই তো লেগেসিটা। তো thank you very much মা। I'm, I'm very thankful and grateful to Roke auntie, late Roke auntie. She's she's passed away, um, uh, but she lives in our hearts. উনি আমাদের মনে প্রাণে সবসময় আছেন।
আমার খুব ভালো লাগছে আজকে লেগেসি অ্যাওয়ার্ডে আমাকে আমার কাজের জন্য এখানে পুরস্কার দেওয়া হচ্ছে।
আমাদের দেশ চালাচ্ছেন আমাদের নেত্রী শেখ হাসিনা, এবং ওনাকে দেখে মনে হয় যে আসলে আমাদের নারী জাতিটা অনেক বেশি এগিয়ে আসছেন।
অ্যাওয়ার্ড প্রদান শেষে আয়োজন করা হয় বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের। Iftekhar Uddin, Channel I, Dhaka.